আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এসেছি জিউকের যে ইফতার আয়োজন। আজকে প্রথম রোজা, প্রথম রোজায় কিন্তু আমাদের সমাজের যারা হতদরিদ্র আছে, নিম্নবিত্ত আছে এবং বৃদ্ধ যে মা বাবারা আছে তাদের ইফতারের আয়োজন করেছে জিউকে। আপনারা দেখতে পাচ্ছেন জিউকের যে আয়োজন, এখানে বিশেষ করে দেখা যাচ্ছে যে এখানে আপুরা কিন্তু খুব সুন্দর করে খাবার সাজাচ্ছে। এই আয়োজন কিন্তু আসলে অসাধারণ করে করা হচ্ছে। এগুলো সবজি, এখানে রোস্টের আয়োজন করা হয়েছে। ভাইয়া কিছু বলেন, কেমন লাগছে এই আয়োজনে?
আহ, আমাদের আয়োজন এটা আহ, প্রায় কয় বছর, পাঁচ বছর যাবৎ আমরা এটা করে আসতেছি। আমাদের প্রতিষ্ঠান গণ উন্নয়ন কেন্দ্র, এটা আমাদের আহ, আহ, নিজস্ব অর্থায়নে, এটা আমাদের আহ, আহ, কর্মীদের নিজস্ব অর্থায়নে আমরা এটা আয়োজন প্রতি বছর আহ, নেয়, এটা আমরা পালন করে যাচ্ছি।
ধন্যবাদ ভাইয়াকে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু অনেক খাবারের আয়োজন করা হয়েছে। আমাদের সাথে আছে মোকসেদ ভাই। মোকসেদ ভাই, আপনার কেমন লাগছে বলেন?
না, এই আয়োজনটা প্রতি বছরই এনারা করেন, আসলে খুবই ভালো উদ্যোগ। এই উদ্যোগটা আসলে অনেক প্রশংসা কুড়িয়েছে আর কি। তাদেরকে স্যালুট।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের সমাজের যারা নিম্নবিত্ত অর্থাৎ গরিব যে মা বাবারা আছে তারা কিন্তু এসেছেন, তাদের জন্যই মূলত এই আয়োজন। তারা যেন তৃপ্তির সাথে একটু ইফতার করতে পারে সেই জন্য এই আয়োজন করেছে জিউকে। জিউকের নিজস্ব অর্থায়নে তারা এই যে বৃদ্ধ মা বাবাদের খাওয়ানোর জন্য আয়োজন করেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই তৃপ্তির সাথে খাওয়ার জন্য একটা আয়োজন করেছে জিউকে পরিবার। আমরা যদি একজন মার কাছ থেকে শুনি যে মা এখানে কেন এসেছেন বলেন তো? এইবার আসছে মা, এখানে এসে কেমন লাগছে বলেন?
ভালো, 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 ভালো।
এই যে মা বলেন তো, জিউকে যে আয়োজনটা করছে এটা কেমন কেমন লাগছে আপনার কাছে?
খুব খুব সুন্দর, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এই খাওয়াটা বাড়ি পাইনে, এটা খিলবে নিচ্ছে, এটা খুব খাওয়া ভালো, খাওয়াটা খুব পরিপাক।
এই যে জিউকে যে এত সুন্দর আয়োজন করেছে, আপনাদের এই যে খাবারের অনেকগুলো কোয়ান্টিটি দিয়েছে, অনেকগুলো আইটেম দিয়েছে, এগুলো কেমন লাগছে আপনার কাছে?
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে, খুশি খুশি খুশি।
খুবই ভালো লাগছে। প্রিয় দর্শক, আমাদের এখানে কিন্তু আমাদের যে মায়েরা তারা খুবই সুন্দর রিভিউ দিচ্ছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি জিউকের পরিচালক এবং আমাদের এডিসি মহোদয় এসেছেন এখানে।
فبأي آلاء ربكما
এখানে কিন্তু বিশাল আয়োজন করা হয়েছে, প্রায় পাঁচ শতাধিক লোকজনের জন্য আয়োজন করা হয়েছে। আমি সঠিক জানি না আসলে কতজন মানুষের জন্য আয়োজন করেছে। আচ্ছা মোকসেদ ভাই, কতজন মানুষের আয়োজন এখানে আজকে চলছে? সঠিক জানেন না? আচ্ছা, সঠিক তথ্য আমরা জানি না।
ইয়া চাচি,
দিদি, এখানে কতজন মানুষের জন্য আয়োজন করা হয়েছে?
পাঁচশো লোকের আয়োজন।
পাঁচশো লোকের আয়োজন করা হয়েছে।
হ্যাঁ, এই।
দর্শক, আপনারা কিন্তু শুনলেন এখানে পাঁচ শতাধিক মা বাবাদের জন্য আয়োজন করেছে জিইউকে পরিবার। আপনারা যদি একটু খাবারের দিকে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন যে তারা যেন তৃপ্তির সাথে খাবারটা খেতে পারে সেই আয়োজনে করেছে জিইউকে পরিবার। আর যারা এই ম্যানেজমেন্টের দায়িত্বে আছে তারা কিন্তু খুবই সাবলীলভাবে এবং খুবই যত্নের সাথে এই আয়োজন পালন করছে। আর আমরা যদি বাইরের দিকে একটু খেয়াল করি তাহলে দেখা যাচ্ছে যে বাইরে থেকে কিন্তু অসংখ্য বাবা মা এই আয়োজনে যুক্ত হচ্ছেন। আর এখানকার যারা আয়োজক আছে তারা যে এত সুন্দর করে এই আয়োজনগুলো সাজিয়েছে দেখে আসলে খুবই ভালো লাগছে যে একজন বৃদ্ধ মা বাবা হয়তো এইভাবে তারা তার পরিবারে আয়োজন করতে পারতেন না ইফতারের সময়, যে আয়োজনটা জিইউকে পরিবার করেছে। আমরা জিইউকে পরিবারের প্রত্যেক আয়োজকের জন্য দোয়া করি তারা যেন এই আয়োজন প্রতি বছর করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।